বরিশালে পরে তো সবই জমি আছে।
ভাড়া যত দূর যাইতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গরম কেন এই আমি বুঝছো?
না, আমি এটুকু দিয়ে আমি সাবজেক্ট নেটে দিয়ে দেবো না আজকে। হ্যাঁ, জমিতে।
আর যে তোমার এই মাঝে এই যে তুলে তুলে দেন, এই
ইউনুস সাহেবের দিয়ে দিয়ে।
এই যে বাবু, এই বাবুকে আনিয়ে বাবুর মাধ্যমে আমরা জানতে পারলাম, দুই বাবু আছে যে রাজার জমিদারের নাম কি ছিল?
রাজেশ্বর রায় চৌধুরী।
রাজেশ্বর রায় চৌধুরী। আমাদের পুরনো ঐতিহ্য। হ্যাঁ, কলসকাঠি, বাকেরগঞ্জ কলসকাঠি।
কলসকাঠি।
এই দুই বাবু আমাদেরকে ঘুরিয়ে দেখালো, অসংখ্য ধন্যবাদ। এখনও গাছপালা হয়ে গেছে।
200 বছর আগে।
200-250 বছর আগের কাহিনী।
কাহিনী।
আমরা কলসকাঠি কীর্তনে এসে এই বাবুদের মাধ্যমে আমরা এখানকার কাহিনী জানতে পারলাম। জমিদার রাজেশ্বর রায় চৌধুরী বাড়ি। বাবু, আপনার নাম কি একটু বলেন?
সুশীল কুমার পাল।
বাবু, আপনার নাম?
স্বপন চন্দ্র।
বাবু, আপনার নাম?
গৌতম কুমার পাল।
বাবু?
সুব্রত কর্মকার।
তাও একটু হলে ভালো আছে যে এইটা যে আন্ডারের ভিতরে রয়েছে, এটা
সামনে ওইটা হলো মনসা মন্দির।
তাই না?
হ্যাঁ, ওইটা ছিল এদিকে।
ওইটা আছে দুর্গা।
কোনটা?
ওই যেটা।
হ্যাঁ, ওইটা। ভিতরে আমি, হ্যাঁ, দেখো। এখানে যান।
কি স্থাপত্য, হ্যাঁ?
হ্যাঁ। এটা হলো মনসা মন্দির ছিল।
এই যে আরো দুইজন দর্শনার্থী আসছে, তারাও দেখতে আসছে।
এরা আপনাকে দলের।
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক।
হেরিটেজ।
ও গানের দলে?
হ্যাঁ,
হ্যাঁ।
ও, আমি মনে করি সেই মাসি এনে দুজন লোক আইছে।
না, না, অনেকে তো ঠিক পায় না। এই তো আমাদের, আমরা কি
তা মাসি, আপনারা এবার যাবেন কোথায়? তেওলা যাবেন না ওই সে বাগদা?
ও মালিক কোথাও জানে না।
তেওলা তোমার গুরু বাড়ি, এখানে 2 তারিখে। উপরে ওঠা যায়, ওঠা নিয়ে বর্ষায় ভিজিয়া, আর ওতে
ওই না, ওইটা
বর্ষা ভিজা অনেক সাপ টাপ বা অনেক কিছু।
বড় বড় এই আছে। এই বড় বড় আছে, চর্বি টর্বি খায়।
হ্যাঁ।
দেশে আর আসছেন? এই সব জায়গায় সূর্য উঠছে আর সূর্য যাইতে মন্দিরের সামনে পাডা আর মহিষ বলি দিত দেওয়া হইছে।
হ্যাঁ।
যদি পাডায় শর্ট পড়তো, মুন্ডু করতে হেরে দিত।
হ্যাঁ।
জমিদার, এই জমিদার।
মহিষ বলি হইতো এই জমিদার।
ভালো কথা। এটা কি ভালো কথা?
না, দিত তখন, তৎকালীন সেই প্রচলন ছিল।
আচ্ছা, ছিল, তখন ছিল।
ইটের কি গাঁথ।
এই শোনেন।
আমাকে দেশে আছে।
আপনার কোন দেশ?
শরীয়তপুর, আমার বাবার বাড়ির দেশে।
এই শরীয়তপুর মাদারীপুর?
হ্যাঁ, সৌরভ গাঙ্গুলির বাড়ি। এইরকম।
সৌরভ গাঙ্গুলির বাড়ি।
এইরকমই জমিদার বাড়ি।
শত শত।